Hello guys, welcome to my YouTube channel. আজকে চলে আসলাম বিজনী কদমতলা দুর্গা পূজা প্যান্ডেল। এই প্যান্ডেলটা বাঁশ দ্বারা তৈরি হয়েছে, খুব দেখতে সুন্দর হয়েছে, ভালোই হয়েছে। এখানে আমার জুবিনের জুবিনের শ্রদ্ধাঞ্জলি ফটো রাখা হয়েছে। ভিতরটাও আপনাদেরকে দেখাচ্ছি ঘুরে ঘুরে। ব্যাক সাইড ব্ল্যাক কাপড় এবং বাঁশ দ্বারা প্যান্ডেল তৈরি, সম্পূর্ণটাই বাঁশ দ্বারা তৈরি।
এবার আপনাদেরকে দেখাবো আমি আমাদের বিজনীর বটতলা কালীবাড়ি, আমাদের বাড়ির আশেপাশে যেটা মন্দির, খুব সুন্দর দারুণ প্যান্ডেল হয়েছে। আমি গেট দিয়ে ঢুকছি, গলি দিয়ে। আমার ওয়াইফ, আমার বোন, শালি, বড় ছেলে, ছোট ছেলে, এই জুবিনের জুবিনদাকে শ্রদ্ধাঞ্জলি রাখা হয়েছে। এটা হচ্ছে আমাদের বটতলা কালীবাড়ি প্যান্ডেল, রামধেনু নকশা দ্বারা। এই হচ্ছে মায়ের প্রতিমা, মা দুর্গা। এবার আপনাদেরকে দেখাতে চলেছি আমি বিজনী ঘোষপাড়া দুর্গা মণ্ডপ এবং লাইটিং। আমি এমন সময় চলে এসেছি এই জায়গায়, তখন ভিড়টা খুব কম ছিল, সেজন্য আপনারা ভিড় ভাট্টাটা দেখতে পাচ্ছেন না, রাস্তাটা ফাঁকা ফাঁকা বলে মনে হচ্ছে। খুব সুন্দর লাইটিং হয়েছে বিজনীতে, এক একটা প্যান্ডেল সেরা প্যান্ডেল হয়েছে আগের তুলনায়।
এই হচ্ছে ফাংশন প্রোগ্রামের স্টেজ প্রোগ্রামের ওখানে আয়োজন ছিল, কিন্তু স্টেজ প্রোগ্রাম হবে না আমাদের জুবিনদার ঘটনার জন্য। আপনারা সবাই জানেন আমাদের জুবিনদা আমাদের মাঝে নেই, আমাদেরকে ছেড়ে অনেক দূর চলে গিয়েছেন। তাকে হয়তো আমরা আরও কোনোদিনও পাবো না। তাকে তার শ্রদ্ধাঞ্জলির জন্য প্রত্যেকটা মন্দিরেই শ্রদ্ধাঞ্জলির ব্যবস্থা হয়েছে। এই হচ্ছে আমাদের জুবিনদার শ্রদ্ধাঞ্জলির এখানে ব্যবস্থা। এই যে ঠাকুরগুলি দেখছেন, এটা সম্পূর্ণ প্লাস্টিক রশির দ্বারা প্রতিমা তৈরি, শুধুমাত্র দেখার জন্য। এই প্রতিমাগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণটাই রশি, অন্য কোনো কিচ্ছু না, সম্পূর্ণটাই রশি, এভরিথিং। এই দেখুন রশি। আমি সামনের থেকে ক্যামেরা করে আপনাদেরকে বোঝানোর জন্য ছবিটি তুলে ধরলাম, এই দেখতে থাকুন। এবার আপনাদেরকে দেখাতে চলেছি বিজনী বড় কালীবাড়ি মন্দির প্রাঙ্গণে। আমি এখান থেকে চলে যাব সরাসরি বিজনী বড় কালীবাড়ি মন্দির। এই লাইটের ভিতর দিয়ে আসলাম, হেঁটে যাচ্ছি হেঁটে যাচ্ছি, কোনো ভিড়ভাট্টা ছিল না। মোটামুটি পৌঁছে গেলাম, এই মেন গেটটা পেলাম। এই হচ্ছে বড় কালীবাড়ি মেন গেট। ওই দূরে দেখতে পাচ্ছেন বড় কালীবাড়ির মন্দির, মা দুর্গার মন্দির। ওখানে সেই মা দুর্গার পুজো হয়। বিজনির সেরা এক নম্বর দুর্গা প্রতিমা, সেই জন্য বলা হয় বড় কালীবাড়ি। এক সর্বপ্রথমে এই মূর্তিটি থাকে মা দুর্গার। এটি হচ্ছে মা কালীর মন ঠাকুর। মা কালী ঠাকুরটি বিসর্জন দেয়নি, বিসর্জন আয়োজন করা হচ্ছে। প্যান্ডেলটাও খুব সুন্দর, দারুণ হয়েছে, অসাধারণ প্যান্ডেল। এর আগে আমি শর্ট ভিডিওতে দিয়েছিলাম, দেখতে পাচ্ছেন। এরপর আপনাদেরকে দেখাতে চলেছি বিজনী গোহাট মন্দির দুর্গাপূজা প্যান্ডেল।
দারুণ উঁচু হয়েছে, বেশ খুব ভালোই হয়েছে প্যান্ডেল, খারাপ হয়নি। অসাধারণ একটি প্যান্ডেল, অল্পটুকু জায়গা জায়গার মধ্যে। এই দেখুন ভেতরটা, ভেতরটাও খুব সুন্দর দারুণ হয়েছে। এরপর আপনাদেরকে দেখাতে চলেছি বিজনী শ্রী দুর্গা কলোনি মহিষ, মহিষের আকৃতি একটি প্যান্ডেল, মহিষাসুর আকৃতি দেখতেই পাচ্ছেন। এই দেখুন বড় বড় শিং, মহিষের মাথা। এখানে লাইটিং দ্বারা প্যান্ডেলটি কে দেখানো হয়েছে। অসাধারণ একটি প্যান্ডেল। আমি প্রত্যেকটা প্যান্ডেলই মোটামুটি শর্ট ভিডিওতে দিয়েছি, তো আপনারা দেখেছেন, হয়তো কেউ কেউ দেখেননি। তো আমি যে তার জন্য একটা শর্ট ফুল ভিডিও বানালাম, আপনারা দেখুন। আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন এবং বেল বেল আইকন প্রেস করে আমার সঙ্গে থাকবেন। আমি জুম করে মায়ের মূর্তিটি দেখালাম, কেমন লাগলো আপনাদের কাছে এটা আপনারা অবশ্যই কমেন্টে বলবেন। এটি হচ্ছে শ্রী দুর্গা কলোনির ছবি ছিল। এটা হচ্ছে বিজনী রেলওয়ে স্টেশন পূজা নাম্বার দুই। এটি হচ্ছে বিজনী উত্তর পাশে প্যান্ডেল। এটি হচ্ছে বিজনী বুড়ি ঠাকুরানী, যেটি দুর্গাবাড়ি নামে পরিচিত। সবাই দুর্গাবাড়ি বলেই চিনে বিজনী দুর্গাবাড়ি, কিন্তু অ্যাকচুয়ালি এটা বিজনী বুড়ি ঠাকুরানী। এখানে মূর্তি পূজা হয় না, শুধু ঘর দিয়ে ঘট বসিয়ে পূজা করা হয়। এখানে অনেক কিছুর বলির ব্যবস্থাও আছে, যে যেরকম মানসিক করে সেই সব জিনিস বলি দেয়। কেউ কুইশাল, কেউ পাঠা, কেউ চাল কুমড়, কবুতর, যে যেমন পারে সে সেমন দেয়। এই জায়গাটাতে বলি হয়। এটি প্যান্ডেল হচ্ছে বিজনী মিলন সংঘ কমিটি। এই প্যান্ডেলটিও ভারতের পতাকা আকৃতি রূপ দিয়েছে। অসাধারণ সুন্দর হয়েছে, খুব সুন্দর দারুণ হয়েছে, দেখার মতো প্যান্ডেল হয়েছে, তিরঙ্গা প্যান্ডেল। আমি প্যান্ডেলটি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কি সুন্দর দারুণ হয়েছে।
এই ভিডিওগুলো করতে আমার একটু রিস্ক হয়েছে, সামনে দিয়ে মেন রোড ছিল। এটি হচ্ছে বিজনী জয়ন্তলা লাইব্রেরি। এই মন্দির মন্দিরটি হচ্ছে পার্মানেন্ট পাকা করা মন্দির, সম্পূর্ণ টাইলস স্টিল দিয়ে স্টাইলিশ করা হয়েছে। এরপরে চলে যাচ্ছে আমি বিজনী দেওকড়া পাড়, যেটি এক নং ভেটাগাঁও বলে পরিচিত বিদ্যাপীঠ ময়দান, বিজনী বিদ্যাপীঠ উচ্চতর মাধ্যমিক খেল কথার। এই প্যান্ডেলটি হয়েছে দুবাইয়ের সেভেন স্টার হোটেল, অসাধারণ সুন্দর হয়েছে। এক একটি প্যান্ডেল দেখার মতো দারুণ প্যান্ডেল হয়েছে। প্যান্ডেলটি সামনের দিকে আমি এগিয়ে যাচ্ছি, সামনের দিকটাও ভিতরটাও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যতটা আপনাদেরকে দেখাতে পারি ততটা সম্পূর্ণ আপনাদেরকে দেখাবো। তো তার আগে আমি আরও একটা কথা বলছি, নেক্সট এপিসোডে আমার এর চেয়ে আরও মজার মজার দারুণ ভিডিও আছে, এটারই সেকেন্ড এপিসোড, তো সেটাও আপনারা দেখ দেখতে ভুলবেন না। খুব সুন্দর মজার মজার ছবি আছে ভিডিওতে। এটা ফার্স্ট এপিসোডে এতটুকু দেখালাম। এই দেখুন আমি ভিতরে প্রবেশ করছি।
এই হচ্ছে ভিতরটা।
এই হলো ভিতরের উপরটা, সিলিংটা। এই হচ্ছে মন্দিরটা। এদিকে অনেক মেলা টেলাও বসেছে।
পোলাপানের শিশুদের বাচ্চাদের খেলার অনেক কিছু বসেছে। এই আমার ছেলে ব্ল্যাক কালার শার্ট, এ উপরে উঠছে আমার বড় ছেলে। তো আশা রাখবো আপনারা সেকেন্ড এপিসোড অবশ্যই দেখবেন। আজকের মতন এখানে আমি ফার্স্ট এপিসোড সমাপ্ত করলাম।